নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পোহা সুজি বাইটস। এটা ভীষণ ইজি রেসিপি, ভীষণ স্বাস্থ্যকর আর অনেকক্ষণ পর্যন্ত এটা সফটনেস থাকে। আপনারা বাচ্চাদেরকে এটা টিফিনে বানিয়ে দিতে পারেন। কখনো মনে হলো আজ রুটি সবজি বানাবো না, একটু আলাদা বানাবো, এটা বানিয়ে দিতে পারেন। আর নিজেরাও ব্রেকফাস্টে খেতে পারেন। 2 চামচ তেল দিয়ে এটা তৈরি হয়ে যায়। তা চলুন শুরু করা যাক। প্রথমে আমি 1 কাপ পোহা নিয়ে নিয়েছি, মানে চিড়ে নিয়ে নিয়েছি, আমাদের এখানে পোহা বলে। তো 1 কাপ চিড়ে নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো চিড়ে নিয়ে নিতে পারেন, একটু নরম মানে পাতলা চিড়েটা হলে ভালো হয়। আচ্ছা, এটাকে 4 থেকে 5 বার ধুয়ে নেব। তারপর আমি 2 চামচ সুজি নিয়ে নেব। চিড়েতে অনেক নোংরা থাকে, ওই জন্য একটু ভালো করে ধুয়ে নেবেন। আচ্ছা, এতে আমি 2 চামচ সুজি নিয়ে নিলাম। আর যদি ধরুন আপনাদের ঘরে সুজি নেই, তাহলে আপনারা সুজির জায়গায় চালে আটা দিতে পারেন, মানে চাল গুঁড়ো দিতে পারেন 2 চামচ। আচ্ছা, দই দিয়ে দেবো চামচ ভরে 2 চামচ। আপনারা দইটা একটু বেশিও দিতে পারেন, মানে 2 চামচের জায়গায় 3 চামচও দিতে পারেন। আচ্ছা, ভালো করে আমি চিড়ে, সুজি আর দইটাকে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো নুন, হাফ চামচ আমি নুন দিলাম, কিছুটা সামান্য হাফ চামচ মতন চিলি ফ্লেক্স দিলাম আর ধনে পাতা কুচি। আচ্ছা, চিলি ফ্লেক্সের জায়গায় আপনারা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। আমি চিলি ফ্লেক্সটা দিলাম, একটুখানি ঝাল ঝাল হলে ভালো লাগে। আচ্ছা, একটু বেশি করে ধনে পাতা দেবেন, দারুণ লাগবে। আচ্ছা, হাত দিয়ে ভালো করে আমরা মেখে নেব। এইটা ভীষণ হেলদি রেসিপি, চিড়ে আছে, সুজি আছে, আর গরমকালে অনেক সময় মনে হয় একটু হালকা ফুলকা খাবো, তো এটা বানিয়ে ঝটপট বানিয়ে খেতে পারেন। কোনো ভিজিয়ে রাখার দরকার নেই, কোনো ইনো দেওয়ার দরকার নেই, খাবার সোডা দেওয়ার দরকার নেই, খুব চটজলদি তৈরি হয়ে যায়। আচ্ছা, ভালো করে আমি মেখে নিলাম, মেখে হাতটাকে আগে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে হাতের মধ্যে একটুখানি আমি ঘি ব্রাশ করে নেব। ঘি কিংবা রিফাইন তেল যে কোনো কিছু ব্রাশ করে নিলে হাতের মধ্যে একটুখানি তেলটা লাগিয়ে নেব। নিয়ে আর আমি গোল গোল একদম মিডিয়াম সাইজে বানাবো। আপনারা চাইলে গোলের জায়গায় চৌকো চৌকো বানাতে পারেন। দেখুন এরকম করে বানিয়ে নেব, কি দারুণ লাগছে। খুব ইজি রেসিপি আর খেতে কিন্তু দারুণ লাগে, মানে খেয়ে বুঝবেনই না যে আপনার এর মধ্যে চিড়ে আছে, সুজি আছে। ভীষণ আর হেলদি, ভীষণ স্বাস্থ্যকর। গরমকালে আমাদের মনে হয় একটু হালকা ফুলকা খাবো, আপনারা চটজলদি এটা বানিয়ে নিতে পারেন। আচ্ছা, সবগুলো আমি বানিয়ে নিলাম। দেখুন একদম হাতের মধ্যে না একটুখানি যদি তেল দিয়ে দেন তাহলে একটু বেশ সমান হবে, আর একটু চারিদিকটা একটুখানি ইয়ে করে দেবেন তাহলে দেখবেন একটু সমান হয়ে যাবে। দেখুন কি সুন্দর লাগছে। আচ্ছা, আপনারা চাইলে যে ফুটোওয়ালা যে থালা হয় সেই থালা দিতে পারেন, আমার কাছে নেই। আমি ইডলি মেকার যে আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে জলটা দিয়ে দিয়েছিলাম, ফুটে ওঠার পর আমি এটা ইডলি মেকারে দুটো দুটো করে আমি দিয়ে দেবো। আর 10 থেকে 12 মিনিটে মিডিয়াম ফ্লেমে আমি স্টিম করে এটা করে নেবো। কারণ যেরকম ইডলি আমরা স্টিম করি সেইভাবেই সেম প্রসেসে আমি স্টিম করে নেব। দেখুন আমি দিয়ে দিচ্ছি দুটো দুটো করে, কারণ আমার ইডলি মেকারটা একটু বড় আছে, দুটো করে দেবো। আপনারা একটাও দিলে চলবে, আমি দুটোতেই দিয়ে দেবো। ভীষণ ইজি রেসিপি, একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন।
দেখুন, 10 মিনিটের জন্য আমি স্টিম করে নিলাম। আচ্ছা, ঠান্ডা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। ঠান্ডা করে তারপরে আমি এগুলো তুলবো, যেরকম ইডলি তোলে। গরম অবস্থায় কিন্তু একদমই তুলতে যাবে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। আচ্ছা, এবার আমি ফ্রাই প্যানেতে তেল দিয়ে দেবো, রিফাইন অয়েল দিয়ে দেবো। আপনার ওর জায়গায় ঘি কিংবা সর্ষের তেল দিতে পারেন। হাফ চামচ দিয়ে দেবো রাই, মানে ছোটো ছোটো যে সর্ষে। আচ্ছা, জিরে দিয়ে দেবো হাফ চামচ, হাফ চামচ দেবো তিল। দারুণ লাগে এটা, বেশ মানে যখন মুখে পড়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর আপনাদের ঘরে যদি রাই না থাকে আপনারা সর্ষেও দিতে পারেন। আচ্ছা, 8 থেকে 10 সেকেন্ড আমি লো ফ্লেমে একটুখানি ফ্রাই করে নেব। দেখুন, আচ্ছা, তারপরে এর মধ্যে আমি বেশি করে কারি পাতা দিয়ে দেবো। কারি পাতা অবশ্যই দেবেন, কারি পাতা দিলে কিন্তু দারুণ একটা সুন্দর গন্ধ আসে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এইসব পোহা, বাইটস, ইডলি এগুলোতে কারি পাতা দিলে ভীষণ ভালো লাগে। আচ্ছা, এরপর আমি দিয়ে দেবো টমেটো কুচি। আমি একটা ছোটো ছোটো করে টমেটো মাঝখান থেকে বীজ সারিয়ে নিয়েছি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এতে আমি কোনো পেঁয়াজ দেবো না, আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগবে। আমি একদম এটা নিরামিষই বানাচ্ছি। টমেটোটার মাঝখান থেকে বীজটাকে সরিয়ে দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর 4-5টা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। আচ্ছা, একটুখানি নাড়াচাড়া করবো লো টু মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট একটুখানি টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত নাড়াচাড়া করবো। তারপর এর মধ্যে সমস্ত নুন হলুদ যা যা লাগবে আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো করে কিন্তু সব মশলা দেবেন। আচ্ছা, হাফ চামচ আমি এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চটা দিলে বেশ কালারটা দারুণ লাগে। আর হাফ চামচ দিয়ে দিলাম নুন, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ পাউডার। আচ্ছা, দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লোতেই রেখেছি। এবার আমি পোহা বাইটসগুলো দিয়ে দেবো। দিয়ে আমি সমানে নাড়ব, বেশিক্ষণ লাগবে না, দেওয়ার পর 3 থেকে 4 মিনিটের মধ্যে হয়ে যাবে। আমি সমস্ত পোহাটাকে ভালো করে টমেটো এগুলোর মধ্যে কোট করে দেবো। দেখুন, আচ্ছা, ওপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। আগে আমি ধনে পাতা দিয়েছি, এখনও ধনে পাতা দিলে বেশ দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে ধনে পাতা স্কিপ করতে পারেন, কিন্তু কারি পাতা ধনে পাতা সুন্দর একটা গন্ধ আসছে। অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। একদম সিম্পল, লেকিন খেতে অসাধারণ লাগে। আচ্ছা, দেখুন, আপনাদের যদি ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগে অবশ্যই লাইক করবেন। যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করছেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন, খুব ইজি রেসিপি, আপনারা বাচ্চাদেরকে এটা টিফিনে দিতে পারেন, অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। 2 চামচ তেল দিয়ে এই তৈরি হয়ে যায় সুজি পোহা বাইটস। ভীষণ মানে এর মধ্যে আপনার শুধু শুধু খেতেই ভালো লাগবে। এর মধ্যে সমস্ত মশলা রয়েছে। আপনারা চাইলে এর মধ্যে একটুখানি মানে আপনারা টমেটো, ধনে পাতা সব কিছু দিয়ে একটা চাটনি বানিয়ে নিতে পারেন, সেটাও খেতে ভালো লাগবে, কিংবা সস দিয়েও খেতে ভালো লাগে। একদম চটজলদি তৈরি হয়ে যায়, একদম হালকা ফুলকা খাবার। কখনো মনে করলেন একদম আজকে হালকা খাবো কি রুটি বানাবো না, রোজ রুটি সবজির থেকে একদম আলাদা। হ্যাঁ, আর বানিয়ে একবার দেখতে পারেন, দারুণ লাগবে। আচ্ছা, আপনারা যদি একটুখানি মিষ্টি খান ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিতে পারেন। আমরা ঝটপট তৈরি হয়ে গেল পোহা সুজি বাইটস। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন আর কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা।
দেখুন কি দারুণ হয়েছে। এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। একবার অবশ্যই বানিয়ে আমাকে জানাবেন। দেখুন কারি পাতা দেওয়াতে দারুণ লেগেছে। আবার আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।